সকালবেলায় অনেক সময় আমরা ঝামেলা ছাড়া নাস্তা বানিয়ে নিতে চাই, কারণ বেলাবেলি অনেকটাই কিন্তু ঝামেলা হয়ে যায়। তাই এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন ঝামেলা মুক্ত। এখানে আমি ময়দা নিয়েছি দেড় কাপ পরিমাণ, দিয়ে দিলাম এক চিমটি লবণ, চিনি। চিনিটা টেস্টের জন্য আমি দিয়ে দিলাম। আর এখানে আমি কুসুম গরম দুধ জাল করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে ডোটা মাখিয়ে নিব। খুব সহজে আপনারাও এভাবে বানিয়ে নিতে পারবেন, কারণ অনেক সময় আমাদের বেলাবেলি ঝামেলা লাগে। এখন আমি এটার ভেতরে যে পুরটা দিব সেই পুরটা রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে নিয়েছিলাম আলু, গাজর, এই দুটো দিয়ে আমি ভেতরে পুরটা দিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী। এখন আমি ভালোভাবে মিশিয়ে সব কিছু এখানে পুরটা রেডি করে নিব। সিদ্ধর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব সহজে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন সকাল কিংবা বিকালে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি। আপনারা এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, কারণ অনেক সময় আমাদের হাতের কাছে আলু, গাজর এগুলো থাকে, আর গাজরটা না থাকলেও কিন্তু আপনারা আলু দিয়েও এই পুরটা বানিয়ে নিতে পারবেন। আমি আরেকটু নাস্তার ডোটা আমি মথে নিলাম। এখন আমি এটা লেচি কেটে নিচ্ছি, ওপর দিয়ে একটু তেল দিয়ে নিলাম। এখন হাত দিয়ে আমি ডোটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো এখানে রেডি। এই দেখুন আমি হাত দিয়ে এটা কোনো বেলাবেলির ঝামেলাই নেই, একদম বলতে গেলে ঝামেলাবিহীন নাস্তা। এখন আমি পুরটা দিয়ে দিলাম। আর এটা খেতেও কিন্তু দারুণ, প্রথমেই বলেছিলাম, কারণ আমার বাসার তো সবাই একবার খাওয়ার পরেই একবারে মনোমুগ্ধ হয়ে গেছে। আর আমরা তো সবসময় গৃহিণীরা চাই যে ঝামেলাবিহীন নাস্তা বানিয়ে নিতে। এখন আমি হাত দিয়ে একটু পেস্ট করে দিলাম। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন আপনারা, যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন, কারণ এটা বাহিরের কোনো কিছু লাগবে না, শুধু ঘরে থাকা উপকরণগুলো দিয়ে নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। আমি এখানে আজকে ময়দা নিয়েছিলাম, আপনারা চাইলে আটা আটা থাকলে আটা দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হয়ে গেছে, উষ্ণ গরমে আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। এখন চুলা রাসটা লো রেখে এটা সময় নিয়ে ভাজতে হবে, কারণ ভেতরে পুরটা আছে। এই দেখুন ফুলে কিন্তু সবগুলো টইটুম্বুর হয়ে গেছে।
একবার বানিয়ে নিলে এটা আপনারা ফ্যান হয়ে যাবেন এই নাস্তাটার, কারণ বেলাবেলির ঝামেলা নেই যেহেতু, যেহেতু এই নাস্তাটা বানিয়ে নিতেই মন চায়। আমি তো প্রায় প্রায় এই নাস্তাটাই বানিয়ে নেই। আপনাদের এখন কেটে দেখিয়ে দেবো এটা পরিবেশন করে। দেখুন সবগুলো কিন্তু একবারে টইটুম্বুর হয়ে গেছে, আর ভেতরটাও কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে। আপনাদের একটা কেটে দেখিয়ে দিব। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। বাসায় মেহমান আসলে এভাবে বানিয়ে নিতে পারবেন। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না।